হ্যালো বন্ধুরা, আলোচনার আজকের এপিসোডে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি facebook প্রেমীদের জন্য সুখবর নিয়ে। facebook ক্রমাগত তাদের মনিটাইজেশন সিস্টেম আপডেট করে যাচ্ছে। এবার তারা facebook story থেকেও আয় করার সুযোগ এনেছে। যারা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের প্রোগ্রামের অংশ, তারা এখন তাদের পাবলিক স্টোরি ভিউ থেকে অর্থ উপার্জন করতে পারবেন। এই নতুন ফিচার কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য বড় সুযোগ তৈরি করতে পারে। তবে চাইলেই আপনি facebook story থেকে আয় করতে পারবেন না। মূলত স্টোরির ইনকাম নির্ভর করে ভিউ, এঙ্গেজমেন্ট এবং বিজ্ঞাপনের ধরনের উপর। উন্নত দেশ থেকে ভিউ বেশি হলে সিপিএম রেট বেশি পাওয়া যায়। সেই সঙ্গে কিছু শর্ত আগে পূরণ করতে হবে। আসুন facebook story থেকে আয়ের জন্য প্রয়োজনীয় শর্তগুলো জেনে নেওয়া যাক। যারা facebook story থেকে আয় করতে চান তাদের অবশ্যই কিছু শর্ত পূরণ করতে হবে। Facebook পার্টনার মনিটাইজেশন পলিসি মেনে চলতে হবে। স্টোরিগুলো পাবলিক থাকতে হবে। সেই সঙ্গে সবচেয়ে বড় যে বিষয় তা হচ্ছে আপনাকে অবশ্যই ফেসবুকের যোগ্য দেশগুলোর মধ্যে থাকতে হবে। মনিটাইজেশন প্রোগ্রামে যোগদানের নিয়ম আপনার facebook পেজ বা প্রোফাইল পেশাদার মোডে থাকতে হবে। মনিটাইজেশন প্রোগ্রামে যোগদানের নিয়ম আপনার facebook পেজে বা প্রোফাইল পেশাদার মোডে থাকতে হবে। যথেষ্ট ভিউ এবং এঙ্গেজমেন্ট থাকতে হবে। facebook সাধারণত নির্দিষ্ট ভিউ রিকোয়ারমেন্ট দেয়। তবে চলুন আয়ের ধরনগুলো জেনে আসা যাক। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ফেসবুক স্টোরির উপর অ্যাড ব্রেকআপ বা ইনস্টোরি অ্যাড যুক্ত হতে পারে। স্পন্সরশিপ ও ব্র্যান্ড ডিলের মাধ্যমে অতিরিক্ত ইনকামের সুযোগ থাকবে। facebook story থেকে আয় করার স্টেপ বাই স্টেপ গাইড করতে হবে। facebook বা পেজ মনিটাইজেশন চেক করুন। প্রথমে দেখে নিন আপনি ফেসবুকের মনিটাইজেশন পলিসির আওতায় পড়েন কিনা। এটি চেক করতে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও বা মেটা বিজনেস সুইটে যান। এরপর মনিটাইজেশন সেকশনে গিয়ে এলিজিবিলিটি স্ট্যাটাস চেক করুন। এরপরে স্টোরি পাবলিক করুন। facebook story পোস্ট করার সময় সেটাকে পাবলিক অপশনে সেট করুন। প্রাইভেট বা অনলি ফ্রেন্ড স্টোরি মনিটাইজেশন হবে না। নিয়মিত ও আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করুন। কন্টেন্ট যেন অরিজিনাল এবং এঙ্গেজিং হয়।
স্টোরির মাধ্যমে ব্র্যান্ড বা প্রোডাক্ট প্রমোশনও হতে পারে। প্রোডাক্ট প্রমোশনও করা যেতে পারে। এন্ড স্টোরি অ্যাড চালু করুন। ফেসবুক পেমেন্ট সেট করুন। আয়ের রিপোর্ট চেক করতে মেটা বিজনেস সুইট মনিটাইজেশন সেকশনে যান। নির্দিষ্ট থ্রেশহোল্ড, সাধারণত $100 অতিক্রম করলে টাকা তুলতে পারবেন। ফেসবুক স্টোরি থেকে আয় বাড়ানোর কিছু কৌশল জেনে রাখুন। নিয়মিত কন্টেন্ট পোস্ট করুন। প্রতিদিন 3 থেকে 5টি স্টোরি পোস্ট করলে বেশি রিচ পাওয়া যায়। ভিডিও স্টোরি পোস্ট করুন। ভিডিও কন্টেন্ট বেশি এঙ্গেজমেন্ট পায়। ট্রেন্ডিং টপিক কভার করুন। জনপ্রিয় বিষয়ের উপর কন্টেন্ট তৈরি করুন। ইন্টারেক্টিভ স্টোরি ব্যবহার করুন। পোল, কুইজ এবং স্টিকার ব্যবহার করে ভিউ বাড়ান। শেয়ার করুন ও প্রচার করুন। স্টোরিগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করলে বেশি ভিউ পাবেন।